সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বরাবর মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকের ভিডিও হচ্ছে Walton ফ্রিজের লম্বা ডিপ, যেটা হচ্ছে আপনার নিচের ডিপগুলো থাকে সমান ডিপ, হরিজন্টাল ডিপ, এটা হচ্ছে ভার্টিক্যাল ডিপ, লম্বা ডিপ। এটা আপনার হচ্ছে ড্রয়ার সিস্টেম সম্পূর্ণ, কালার ডিজাইন চমৎকার। আর আপনার হচ্ছে ভার্টিক্যাল ডিপ হরিজন্টাল ডিপের থেকে অনেক ভালো আর কি, অনেক জায়গা আছে, অনেক মানে যে অনেক কিছু রাখতে পারবেন, জায়গাটা বেশি পরিমাণে হবে। আর যে এই ডিপগুলো যে আছে এগুলোর থেকে এগুলো ডিপ আপনার ভালো হবে যদি আপনি কভার করতে পারেন। আপনার ওটা হচ্ছে কোনো কিছু রাখলে আপনার একটা যদি নিচে কোনো কিছু পড়ে যায় তাহলে আপনি নিচেরটা তুলতে গিয়ে আপনার উপরটা সরাইতে হবে এরকম। আর এটা আপনি পার্ট বাই পার্ট রাখতে পারবেন, উপরে মাছ রাখতে পারবেন, তারপরে ধরেন উপরে এখানে দুধ রাখলেন, এখানে মাছ রাখলেন, এখানে অন্য মাংস রাখলেন, এখানে গরুর গোস্ত রাখলেন, এরকম। আর এটা হচ্ছে আপনার এমনি ট্রে, আইসক্রিম আইসক্রিম রাখতে পারবেন। তারপর হচ্ছে ছোটো ছোটো পাইপগুলো যেগুলো আছে বাচ্চারা পছন্দ করে এগুলো রাখতে পারেন। তবে এটা কিন্তু আপনি ড্রয়ার খুলে ব্যবহার করতে পারবেন না, ড্রয়ার দিয়ে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম। কয়টা ড্রয়ার আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ড্রয়ার পাবেন আপনি, টোটাল পাঁচটা। এটার লিটার হচ্ছে দেখেন, লিটার হচ্ছে দুইশো বাহাত্তর লিটার, আপনি ব্যবহার করতে পারেন দুইশো পঁয়ষট্টি লিটার। তবে খাড়া ডিপগুলোতে আপনার নেট বলেন দুইটা দেওয়া থাকে, একটা গ্রোস দেওয়া থাকে, নেট দেওয়া থাকে। নেট যেটা হচ্ছে এটা আপনি ব্যবহার করতে পারবেন, গ্রোসটা হচ্ছে সম্পূর্ণ ফ্রিজ, দুশো বাহাত্তর লিটার খারাপ ফ্রিজের মতো। যেমন এটা খারাপ ফ্রিজ তো ডিপ, তবে ওই ডিপের থেকে এই ডিপগুলো ভালো, আপনি জায়গা মতো মানে যে ঠিক জায়গায় বেশি কিছু রাখতে পারবেন, ওইটার তুলনায় অনেক ভালো এটা। এটা নতুন আসছে, পঁচিশের কালেকশন, পঁচিশের ডিজাইন, কালার, নতুন মডেল, আপডেট কালার। তারপরে হচ্ছে আপনার দেখেন, এটা দেখাই আপনাকে খুলে। আপনি চাইলে আপনি ডোর খুলে ব্যবহার করতে পারবেন না, তবে ডোর না খুলে মানে খুলে ব্যবহার না করাটাই ভালো, যেহেতু ড্রয়ার দেওয়া আছে, আপনি ড্রয়ার দিয়ে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তবে ড্রয়ারে হচ্ছে একটা জিনিস যে অনেকে বলে যে ড্রয়ার নষ্ট হয়ে যায়, ড্রয়ার ভেঙে যায়, আর কোনো কিছু রাখলে আটকে ড্রয়ার খুলতে গেলে ড্রয়ার ভেঙে যায়। তো এইগুলো হচ্ছে ভুল ধারণা। আপনি যখন কোনো কিছু রাখবেন তখন এটা হচ্ছে আপনার যদি ধরেন গোস্ত রাখলেন, আজকে কুরবানি ঈদ, আপনি একদম ভর্তি করে রাখলেন, কালকে আপনার আজকে সকাল রাখলে কালকে দুপুরবেলায় আপনি হচ্ছে এটা উল্টে রাখবেন। তো এভরিওয়ান যেটা বলছিলাম, তো এটা আপনার হচ্ছে মানে যে একদিন আগে আর একদিন পরে, আগের দিন আপনি এই গোস্তগুলো রাখবেন, পরের দিন এই গোস্তগুলো আপনি উল্টে রাখবেন, তাহলে আপনার বরফই ধরবে না, বরফ খুব কম ধরবে, আপনার ড্রয়ারগুলো আটকে যাবে না, ড্রয়ার ভাঙবে না, আটকেবো না। আপনি সুন্দর মতো গোস্তগুলো রেখে আবার খুলে রাখতে পারবেন এরকম, তাহলে আপনার ওই ড্রয়ারের ক্ষতি হবে না, আপনার গোস্তগুলো বের করতে খুব কষ্ট হবে না। তো এটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল ডিসপ্লে, ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক। এটার কিন্তু বড় সাইজও আছে, এটা যেমন দুইশো বাহাত্তর লিটার, ওটা হচ্ছে আপনার তিনশোর উপর লিটার উপরে, ওটা আরও সুন্দর, অনেক বড়, এই যে খারাপ ফ্রিজগুলোর মতো, তো খারাপ ফ্রিজই তো অনেক বড় ফ্রিজ। এটা ইনভার্টার টেকনোলজি, এটা মডেলটা হচ্ছে W E E two G two, two G two, এটা model two G two, digital display, যেখানে আপনি টাচ করে পাওয়ার কমাইতে বাড়াইতে পারবেন। আর প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, ক্যাশে নিলে আরও ডিসকাউন্ট পাবেন।
তো আপনারা যদি সরাসরি এসে দেখে দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারেন যে আসলে কি ক্যামেরায় ক্যামেরায় তো এরকম দেখা যায় না, তারপর আপনারা সরাসরি এসে দেখে নিয়ে নিতে পারলে আপনার ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।